11 রানের লক্ষ্যে বাংলাদেশ ক্রিজে পাঠায় দুই নিয়মিত ওপেনার সৌম্য সরকার ও সাইফ হাসানকে, আর ওয়েস্ট ইন্ডিজ বল তুলে দেয় বাঁহাতি স্পিনার আকিল হোসেনকে। আকিল ওভারের প্রথম বল দিলেন ওয়াইড, পরের বলটি স্লগ করে সৌম্য সরকার নেন 2 রান। পরে থার্ড আম্পায়ার জানায় বলটি নো ছিল। তাতে 6 বলে বাংলাদেশের লাগত 7 রান। এই সহজ সমীকরণও বাংলাদেশ মেলাতে পারেননি। ফ্রি হিটে সৌম্য বড় শট খেলতে পারেননি, নিতে পারেন 1 রান। পরের দুই বল থেকে সাইফ নিতে পারেন 1 রান। নিজের খেলা প্রথম বলটি খেলেন ডট, পরেরটি কভারে ঠেলে 1 রান নেন। তাতে বাংলাদেশের সামনে সমীকরণ দাঁড়ায় 3 বলে 5 রানের। ওভারের চতুর্থ বলটি সৌম্য স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফেরেন। পঞ্চম বলে নাজমুলও বড় শট খেলতে পারেননি, সেই বলে অতিরিক্ত থেকে 1 রান আসে। 1 বলে 4 রানের সমীকরণের সামনে আকিল আরও একটি ওয়াইড দেন, তবে সেটির সুবিধা নিতে পারেনি বাংলাদেশ। শেষ বলে সাইফ নিতে পারেননি 1 রান, বাংলাদেশ হেরে যায় 1 রানে। এর আগে বল হাতে মুস্তাফিজ সুপার ওভারে দেন 10 রান। ওভারের প্রথম 5 বলে 6 রান দেয়া মুস্তাফিজ শেষ বলে বাউন্ডারি হজম করেন। হোপের ব্যাটের কানায় লেগে আসে বাউন্ডারি। এ জয় সিরিজে 1-1 সমতায় ফিরিয়েছে ওয়েস্ট ইন্ডিজ।